শাকিল ভাই, এটা কি মেশিন?
এটা হচ্ছে cordless drill machine.
Cordless drill machine. আচ্ছা দেখি একটু চালায় দেখান তো ভাই দেখি।
জি হ্যাঁ, এই
ও, সামনে আবার লাইটও জ্বলে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, লাইট জ্বলে। তারপর আপনি এটাতে কাঠ ছিদ্র, দেওয়াল ছিদ্র, ছোটোখাটো বাচ্চা বাচ্চার কাজের জন্য এটা পারফেক্ট। আবার এটার সাথে আপনি, হ্যাঁ, এটার সাথে কিছু অ্যাক্সেসরিজ থাকবে।
আচ্ছা, এটা কি, এটার সাথে কি কি থাকবে দেখি তো একটু দেখান তো ভাই,
আপনি নাট লাগাতে পারবেন, নাট খুলতে পারবেন, ঢিল করতে পারবেন, কাঠ ছিদ্র করতে পারবেন।
দেখি একটু দেখাই আমরা দর্শকদেরকে। হ্যাঁ, বাহ
আবার এবং কি গুটি দেওয়া আছে এখানে, গুটি সেট, এখানে ছোটোখাটো নাট মাট খুলতে পারবেন আপনি।
বাহ, চমৎকার একটা সেট আপ দেওয়া আছে তাই তো?
জি, আর যাদের হাত নাকি চিপায় ঢুকে না, তাদের জন্য এই আঙুল যাচ্ছে না বা ড্রিল মেশিনের মাথা তো মোটা ঢুকবে না, সেক্ষেত্রে এটা লাগিয়ে সে ওই নাটটা খুলতে পারবে।
হুম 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 বাহ, খুবই চমৎকার একটা সেট আপ।
হ্যাঁ,
তো শাকিল ভাই, এটার আপনারা প্রাইস কত রাখছেন?
এটা মাত্র মার্কেটে বিক্রি হয় আপনার 2550 টাকা, আমাদের কাছে আসলে মাত্র 2250 টাকা। জি, মাত্র 2250 টাকা।
2250 টাকা। দর্শক বন্ধুরা, এই দেখেন মাকিতা ড্রিল মেশিন মাত্র 2250 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই চমৎকার একটা ড্রিল মেশিনের সেট আপ।
মাকিতা ড্রিল মেশিন, মাকিতা ব্র্যান্ডের ড্রিল মেশিন। হ্যাঁ, এটার সাথে দুইটা ব্যাটারি দেওয়া থাকবে, 12 ভোল্টের দুইটা ব্যাটারি দেওয়া থাকবে, আর হচ্ছে একটা চার্জার দেওয়া থাকবে।
দুইটা ব্যাটারি থাকবে তাই? ওকে, দুইটা ব্যাটারি, একটা চার্জার থাকবে, দুইটা ব্যাটারি থাকবে।
জি।